Shakib Al Hasan was able to just bowls the googly a little bit.
সাকিবের সামনে আজ সুযোগ ছিল অপরাজিত থেকে ফ্যালকনকে জিতাতে। উইকেটরক্ষক সাকিবের স্টাম্প ভেঙে দেওয়ার আগে দলীয় 28 রান দূরে থেকে আউট হন তিনি। সাথে নিয়ে যান 25 রানের অর্জন। অবশ্য রানের খাতা খুলেন নিজে দ্বিতীয় বলে সিঙ্গেল নিয়ে। তবে সাকিব মূলত আক্রমণাত্মক হয়ে ওঠেন অষ্টম বলে। ওই বলে প্রায় 85 মিটারে একটি ছক্কা মারেন। ঠিক তারপরে বলে আবার রিভার্স সুইপ করে চার মেরে সিপিএল কেরিয়ারে 500 রান করেন, যেখানে তার ব্যাটিং ইনিংস ছিল মাত্র 36টি। দলের প্রয়োজন যখন 37 বলে 37, তখন নাসিম শাহকে আরও একটি ছক্কা মেরে ব্যবধান কমিয়ে আনেন। তবে বল হাতে সাকিব ছিলেন অনন্য। 15তম ওভারে তিনি প্রথম বোলিংয়ে আসেন। তৃতীয় বলে রিজওয়ান ডাউন the উইকেটে এসে সজোরে হাঁকালে অসাধারণ একটা ক্যাচ নেন ফিল্ডিং। তবে টিভি আম্পায়ার জানায় না, এটা ফিল্ডিংয়ের ভুল, ছক্কা এটা। তবে রিজওয়ানকে ঠিকই পরাস্ত করেন শেষ বলে। নিজেই বল করে নিজেই ক্যাচ ধরে উইকেট নিয়ে নেন 500টি। আর নিজের কেরিয়ারের পাশে 500 উইকেটে মাইলফলক তিনি টি-20তে অর্জন করেন। 17তম ওভারে আবার এসে মূল ধ্বংসযজ্ঞ তিনি চালিয়ে দেন। সে ওভারে 2 উইকেট তুলে রান দেন মাত্র 2 রান। সব মিলিয়ে 2 ওভারে 11 রান দিয়ে 3 উইকেট নেন। পাশাপাশি ব্যাট হাতে নেন 18 বলে 25।